দাদার জন্য আশীর্বাদ করে দাদা যেন স্বর্গবাসী হয়।
অনেক দুঃখের সঙ্গে বলতেছি, উনি আমাদের থেকে পরলোক গমন করছেন, ওনার শান্তি কামনা করতেছি।
কাকার যে আত্মার শান্তি পান সেই কামনা করছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর টিকাটুলির বারো কে এম দাস রোডে। আজকে এখানে Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত কুমার রায় নন্দীর বড় ভাই প্রয়াত অশোক কুমার নন্দী রায়ের আত্মার শান্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করেছে তার পরিবার। আমরা সেই কার্যক্রম পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
সুধী গীতা ভক্তবৃন্দ, আজকে আমাদের একটি বিশেষ সঙ্গ, সঙ্গের উদ্দেশ্য স্বর্গীয় অশোক কুমার রায় নন্দীর আত্মার সদ্গতি কামনায়, তার আত্মার সদ্গতি কামনা করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বিদেহী আত্মার সদ্গতির জন্য প্রার্থনা। ওম বুভুর্ষ তৎসবিত বরণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো জন প্রচোদয়াৎ। ধর্মাধর্ম সমাযুক্তং লোভমোহ সমাবৃতম দয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান সগচ্ছত। বাবু অশোক কুমার রায় নন্দী মহোদয়, বিদেহী আত্মার শতপাপ ক্ষমা করে দিও প্রভু।
সত্তর পর্যন্ত মাহাত্ম্য পাঠ করে আমরা তার আত্মার সদ্গতি সমবেত প্রার্থনা করেছি। আমরা তার আত্মার সদ্গতি কামনা করি। জয় শ্রীকৃষ্ণ।
দাদা অশোক কুমার রায়কে আমি খুব ব্যক্তিগতভাবে চিনতাম। আমি বাংলা বাজারে যখন জগন্নাথ কলেজে পড়াশোনা করতাম, ওনার কাছ থেকে আমি অনেক বই নিয়েছি এবং উনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। ওনার ভাই সুজিত রায় নন্দী আমাদের এলাকার একজন প্রসিদ্ধ রাজনৈতিক নেতা এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমি দাদার এই বিদেহী আত্মার শান্তি এবং স্বর্গলাভ লাভ করুক এই কামনা করি।
দাদার জন্য আশীর্বাদ করে দাদা যেন স্বর্গবাসী হয়।
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন অশোক দাদা সদ্গতি প্রাপ্ত হয়, ঠাকুরের কাছে প্রার্থনাই করি।
অনেক দুঃখের সঙ্গে বলতেছি, উনি আমাদের থেকে পরলোক গমন করছেন, ওনার শান্তি কামনা করতেছি। উনি দিব্য লোক দিব্যাঙ্গ লোকং গচ্ছতু এবং তার পারিবারিক শান্তি কামনা করছি। উনি যেখানে থাকুক শান্তি থাকুক, ভগবান তাকে সদ্গতি করুক।
শ্রী শ্রী গীতা সংঘ Bangladesh থেকে আমার শ্রদ্ধেয় কাকা অশোক কুমার রায় নন্দী, তার অকাল মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। পাশাপাশি কাকার আত্মার শান্তি এবং ঊর্ধ্বগতি কামনায় আমাদের শ্রী শ্রী গীতা সংঘ Bangladesh গোপীবাগ শাখা এখানে গীতা পাঠের মাধ্যম দিয়ে আমরা কাকার আত্মার যে শান্তি কামনার্থে আমাদের গীতা পক্ষ Bangladesh থেকে আমরা সমবেত উপাসনার মাধ্যম দিয়ে কাকার শেষ কৃতিত্ব যেন সুসম্পন্ন ভাবে ভগবান করেন এবং বা কাকার যে আত্মার শান্তি পান সেই কামনা করছি। আপনারা সকলেই আমার কাকার জন্য প্রার্থনা করবেন, তিনি যেন পরমেশ্বরের সান্নিধ্যে গিয়ে তিনি যেন ভগবান বিষ্ণুর সহিত আনন্দ উপভোগ করতে পারেন, তার সকল পাপ বা সকল ভুল ক্ষমা করে যেন ভগবান তাকে কাছে টেনে নেন, এই প্রার্থনা আমি জানাচ্ছি আর কি। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। নমস্কার।